তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমরা কিভাবে aviator game play করব। দেখেন, aviator game play করতে গেলে আপনারা অনেকে কিন্তু হিমশিম খান। তো aviator game play করার জন্য আপনাকে কি করতে হবে, যারা জানেন না বা চিনেন না তাদেরকে বলবো আমরা aviator game play করার জন্য আপনারা কি করবেন, প্রথম অবস্থায় অটো সিলেক্ট করে রাখবেন, যাতে আপনার যত টার্গেট ওই এতর ভিতরে যাতে আমার এটা থাকে, ঠিক আছে। তো আমার টার্গেট আছে যে এখন 33,000 আছে, 33,000 দিয়ে বর্তমানে আমি 50-এ নিয়ে বাড়ি খাবো। দেখেন আমি সরাসরি দেখাচ্ছি যে 50 কিভাবে করি, আপনারা লক্ষ্য করবেন, ঠিক আছে। আমি 50-এ নিয়ে বাড়ি খাবাই। আচ্ছা, আমি প্রথম অবস্থায় একটি অটো সিলেক্ট করে রাখি। অটো কিভাবে আমরা অটো করবো, এই যে অটোতে চাপ দেবো। দাঁড়ান, আচ্ছা আমরা ওই যে অটোতে চাপ দিয়ে আমরা যে আপনারা একটু অটোতে চাপ দেওয়ার পরে অটো করে ফেলবেন। অটো করার পর আপনাকে এখানে সিলেক্ট করতে হবে যে অটো যেহেতু আমরা করব, এই যে এই একটা চলে গেছে, না দুইটা নিয়ে আসি। যে অটো করার জন্য আপনারা কি করবেন, অটোতে আসার পরে যে এখানে চাপ দিবেন, অটোতে চাপ দিয়ে আপনার যত টার্গেট তত ভিতরে রাখবেন, ঠিক আছে। আমার টার্গেট আছে যে 2, ঠিক আছে। প্রথমটা থাকবে দুইয়ের মতো, ঠিক আছে, যাতে আমি যেটা ধরবো এটা আসল উঠে আসবে। 2, 99 দিয়ে রাখি, এটা আমার আসল উঠে আসবে, 99 দিয়ে রাখছি। আর নিচেরটাতে আমি রাখছি 5, 3 গুণ, ঠিক আছে, 3, যাতে আপনাদের বুঝতে সমস্যা হয়, ঠিক আছে, 3, নিচেরটা আমার 3 রাখছি, ঠিক আছে। আমি 500 ধরবো, 500 করবো, ঠিক আছে। ওকে, আমি ব্যাট লাগাইছি, দুটোতে ব্যাট লাগাইছি 500 500 করে। অলরেডি আমার এখান ব্যালেন্স আছে আমার 32,600 টাকা, ঠিক আছে। অটোমেটিক ক্লিন আমার এখানে ধরতে হবে না, তারা অটোমেটিক নিয়ে নেবে। দেখেন আমার কিন্তু অটোমেটিক একটা নিয়ে নিচ্ছে, আমার অলরেডি আসল উঠে গেছে যেটা ধরছি, হ্যাঁ এটাও কিন্তু আমার উঠে গেছে। দেখেন, কিন্তু তারা কিন্তু নিতে পারে নাই, যে আমি যেটা ধরছিলাম এটা কিন্তু নিতে পারে নাই। আমার টাইম শেষ, আমার যতটুকু দেওয়া আছে অতটুকু সিলেক্ট করা আছে, অটোমেটিক আমার কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। আমার এত উপরে গেলে কিন্তু আমার অটোমেটিক এটা লস হয়েছে, সমস্যা নাই। আমি একটা টার্গেট খেলবো না, আমি টার্গেট ছাড়াই একটা খেলবো, টার্গেট অফ করে দিব।
হ্যাঁ, এটা যাক, আপনারা চাইলে টার্গেটের ভিতরেও কিন্তু ক্লেম করতে পারেন। দেখেন আমি কিন্তু টার্গেটের ভিতরেও ওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টার্গেটের ভিতরে আমার, আপনারা এতটা ভিতরে ভিতরে আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। আমি জাস্ট এখানে টার্গেট নিয়ে আসছি, একটা নিচে না, আমি এর আগে এটা কিন্তু নিয়ে নিচ্ছি। দেখেন এর আগে কিন্তু আমি ক্লেম করে ফেলছি। যাক, আমি একটা টার্গেট অফ করে ফেলবো, এটা যা যাইতে পারে আমার টার্গেট হচ্ছে 50, ঠিক আছে। 5 3000 টাকা, ঠিক আছে। দেখি আমি কত করতে পারি। অলরেডি কিন্তু আমার 35,865 টাকা আছে। দেখ এখন যদি ধরে রাখতে পারতাম তাহলে আমার অনেক প্রফিট হতো। 39 গুণ দিছে, 39, এটা মিস্টেক হয়েছে। যাই হোক, আমার টার্গেট 50 ফিল আপ করা, ঠিক আছে। যাক যত উঠতে পারে লস, হ্যাঁ লস একটা হবেই স্বাভাবিক, এটা নিয়ে কেউ টেনশন করতে হবে না, লস এটা হবেই। এখন তো আমার 3K loss ছিল, এখন দেখি কত হয়। অলরেডি 3K profit হয়ে গেছে, আমি নিয়ে নিছি অলরেডি 8,300 এত টাকা, ঠিক আছে। আর আমার টোটাল 38,590 টাকা আছে। না, অটো সিলেক্ট করে খেলবো না, কারণ অটো সিলেক্ট করে খেললে আমার টার্গেট ফিল আপ হবে না। আমি অটোই অফ করে দিচ্ছি, অটোটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, তো নিতে পারিনি রে। যাক, আমার টার্গেট হচ্ছে 50। যখন দেখবেন এইগুলো উঠে তখন কিন্তু আপনারা ট্রেড করবে সবসময়।
বাড়ি
ট্রেড যখন করবেন তখন কিন্তু আপনাদের প্রফিটটা হবে বেশি, ঠিক আছে।
বাড়ি।
আমি একটা 5, একটা হচ্ছে কত 3। এখন আমি যদি নিতে পারি তাহলে আমার প্রফিট 16 নয়, লস হয়ে গেছে অলরেডি। যাক সমস্যা নাই, লস হয়েছে। হ্যাঁ, এখন যদি লস হয় তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। দুইটি লস, ধর লস হয়ে গেছে অলরেডি।
এ বেটা গেমে বেটা ফোন this না।
22 মেরে দিছে ভাই, এটা তো পুরাই লস। 12, ভাই 3 গুণ যা, 3 গুণ 3 গুণ 3 গুণ। তোর ভাই আমি এটা কি করছি? অটো অফ করে আছে অটো। হ্যাঁ, টাইম আউট হয়ে গেছে। টোটাল 10,000 দিতে পারবো, 22,000 নেওয়া নাই। যাক, এখন 10,000 দিলে আমার 10 প্রফিট হইতো। অটো শেষ, আমি মেরে দিছি 10 10। দেখি কি হয় এখন। অলরেডি কিন্তু 2 গুণ গেলেই হবে, আমার বেশি লাগবে না। আচ্ছা, আমি একটা নামাই দিছি, দুইটাই নামাই দিছি অলরেডি, কিন্তু 21,041 কে হয়ে গেছে প্রফিট, ঠিক আছে। তাই আমি এখন কম করে ফেলবো। দেখেন অসাধারণ একটি গেম প্লেটা, 3,000 ভালো। আমি অলরেডি তো 41 করে নিছি, 3 3। যাক, এখন আমার যতই লস হোক সমস্যা নাই, আমার প্রফিটই আছে। শেষ, আমি অলরেডি কিন্তু আমি ভাবছিলাম মনে হয় আমার হয়ে গেছে 50। শালা। আচ্ছা যাক, এখন 50 হয়ে যাবে। এখন আমার টার্গেট 5 5 হয়ে গেলেই ডাউন দিয়ে দেব। ও মাই গড, প্লাস হয়ে যাবে। প্লাস প্লাস করে দিছি অলরেডি, ডান। 52,000 প্রফিট। দেখেন আপনারা অলরেডি কিন্তু 52,000 প্রফিট। আপনারা একটু রিস্ক নিয়েই এগুলো করতে হবে। যারা aviator game play করে তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই কাজটি বুঝিয়ে দেবো এবং শিখিয়ে দেবো কীভাবে। আর যেটা লস হয়েছে সমস্যা না, আমি লস রিকভার করবো। আর দেখবেন যখন চলে যায় তখন কিন্তু ট্রেড নেবেন না, তখন ট্রেড নিলে কিন্তু আমার আগে যে 3 3 6 গেছে অলরেডি কিন্তু আমার প্রফিট। যাক, 10 10, এবার একটা একটু উঠলে মনে করো আমি ডাউন দিয়ে দেবো। ভাই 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 গেছি আমার অলরেডি। এখন আমি শেষ, আমার শেষ ট্রেড এটা।
একটা ডাউন, ওকে, আর লাগবে না। অলরেডি কিন্তু 53,000 করে ফেলছি, আপনারা দেখতে পারতেছেন। অলরেডি আমি একবারে নিচে চলে গেছিলাম, যদি পড়ে যেত তাহলে শেষ হয়ে গেছিল অলরেডি। আর যারা দেখেন অলরেডি প্রফিটটা কিভাবে করছি, 53কে ডাউন করছি, 33 দিয়ে 53কে ডাউন করছি, একটু রিস্ক নিয়ে করতে হয়। আচ্ছা, আর যারা করবেন কাজ করবেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সবকিছু বুঝিয়ে দেবো কীভাবে করতে পারেন। আর রিয়েল সাইট যেটা, এটার মধ্যেই করতে হবে, কারণ যেটা বেশি প্রফিট দেয়। তো ভিডিওটা এই পর্যন্তই।